এবার নিজ এলাকা বরিশালে গিয়ে হেনস্তার শিকার হলেন বর্তমান সময়ের আলোচিত নেতা barrister asaduzzaman fuad. তিনি বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক। রোববার দুপুর ১:৩০টার দিকে ঘটে এই ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। ভিডিওতে দেখা যায় ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে। এ সময় ফুয়াদের অনুসারীরা তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। তবে স্লোগানকারীরা মিছিল নিয়ে ফুয়াদের পিছু নিতে দেখা যায়। পুলিশের উপস্থিতিও দেখা যায় সেখানে। জানা যায়, বরিশালের বাবুগঞ্জ মীরগঞ্জ ফেরিঘাটে ঘটে এই ঘটনা। এদিন মুলাদী হিজলা আঞ্চলিক সড়কের আড়িয়াল খাঁ নদীর উপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যোগ দেন ফুয়াদ। সেখানে সড়ক ও সেতু উপদেষ্টা এবং নৌপরিবহন উপদেষ্টা অতিথি ছিলেন। প্রত্যক্ষদর্শীদের তথ্যে জানা যায়, barrister fuad অনুষ্ঠানস্থলে পৌঁছে সাংবাদিকদের কাছে বক্তব্য দেন। এ সময় চাঁদা দাবি করতে বারণ করে এলাকাবাসীর সহযোগিতা চান। বলেন, স্থানীয়দের কেউ যদি চাঁদা দাবি করে তাহলে সেতুর কাজ ঝুলে যাবে বলে মন্তব্য করেন।
যে এলাকাবাসী যদি আপনারা সাহায্য না করেন, আপনারা যদি এখানে কোনোভাবে দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন, তাহলে কিন্তু কাজটা ঝুলে যাবে। এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য, দুদককে জানানোর জন্য, এলাকাবাসীর কারা কারা তাদেরকে ঠিকাদারি দিতে বাধ্য করা, কে আপনাকে এখানে পাথর দেবে, কারা বালু দেবে, কারা মাটি দিবে, এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না, এরকম হুমকিও দেওয়া হয়েছে। তো আমরা মনে করি এটা এলাকাবাসীর জন্য খুবই লজ্জাজনক এবং দুঃখজনক যে এত কষ্টের একটা ফল যখন এলাকাবাসী এলাকাতে এসছে, এটাকে ইমিডিয়েটলি আবার বাধা সৃষ্টি করবার চেষ্টা করা হচ্ছে। তাই আমরা এলাকাবাসীকে সাবধান এবং সতর্ক থাকবার জন্য অনুরোধ করছি। স্থানীয় প্রশাসন যারা আছেন, জেলার আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছেন, তাদেরকেও বলবো যে আপনারা ঠিকাদারি কোম্পানি যারা আছে তারা যেন ন্যায্যতার সাথে, নিরাপদের সাথে এখানে কাজ করতে পারে, সেই পরিবেশটাকে নিশ্চিত করতে হবে।
তার এমন বক্তব্যের পরপরই সেখানে উপস্থিত অনেকের মাঝে ক্ষোভ ছড়িয়ে পড়ে। মুহূর্তেই ফুয়াদকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন একদল মানুষ। কে চাঁদাবাজি করেছে তা জানতে চেয়ে পাল্টা হুমকি দিয়ে মারমুখী হতে দেখা যায় ভিডিওতে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ব্যারিস্টার ফুয়াদের অনুসারীরা তাকে নিয়ে দ্রুত স্থান ত্যাগ করেন। হামলাকারীরা বিএনপির রাজনীতির সাথে জড়িত বলে অভিযোগ করেন ফুয়াদের অনুসারীরা। বিকেলে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে স্থানীয় বিএনপি নেতারা ওই হামলার নেতৃত্ব দেন বলে অভিযোগ করেন ফুয়াদের অনুসারীরা। অবিলম্বে গ্রেফতারের দাবি জানানো হয়। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।